বন্ধুরা, আমি এখন চলে এসেছি নিবাস ময়দান পূজা মণ্ডপে। আর এবছরের ভাবনা হচ্ছে একাল সেকাল। আর কুটির শিল্পের উপর এবছর এই পূজা মণ্ডপ তৈরি করেছেন এখানকার পুজো উদ্যোক্তারা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে। আসছে বছর
বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের বর্ধমান শহরের নিবাস ময়দান পূজা প্যান্ডেলের একদম ভেতরে। বাইরে থেকে দেখালাম তোমাদের এই পূজা মণ্ডপের ডিটেলস ভিডিও। এবার আমি ভেতরে চলে এসেছি। ভেতরে যে আলোকসজ্জা যেরকম করেছে আর মণ্ডপসজ্জা যেরকম হয়েছে, আর সে সঙ্গে দুর্গা প্রতিমা কীরকম আদলে তৈরি হয়েছে দেখতে পাচ্ছ। আমার ঠিক পেছনে রয়েছে সেই দুর্গা প্রতিমা। আর এবছরে ভাবনা হচ্ছে একাল সেকাল, আর কুটির শিল্পের ভাবনার আদলে এবছরের পূজা মণ্ডপটা তৈরি করেছেন এখানকার উদ্যোক্তারা। অর্থাৎ কুটির শিল্পে আমরা যে সমস্ত জিনিস ব্যবহার করে থাকি, কুটির শিল্পে যে সমস্ত জিনিস ব্যবহৃত হয় সেই সমস্ত জিনিসের মাধ্যমে এই পূজা মণ্ডপটা সাজানো হয়েছে। আর সেই সঙ্গে রয়েছে এক অপূর্ব আলোকসজ্জার আলোকসজ্জার কাজ, সেই সঙ্গে শিল্প নৈপুণ্য শিল্পকলায় ফুটিয়ে তোলা হয়েছে দু হাজার চব্বিশ সালের এই নিবাস ময়দান পূজা প্যান্ডেলের ভেতরের সজ্জা। দেখাচ্ছি দু হাজার চব্বিশ সালের পুজো পরিক্রমা বর্ধমান শহরের আমার kd live streaming channel এ। এটা আমার তিন নম্বর পূজা প্যান্ডেল। আর এইটা কীভাবে আসবে সেটা একবার বলে দিচ্ছি। গত বছর আমি বলে দিচ্ছিলাম, এই নিবাস ময়দান পূজা মণ্ডপে তোমরা যদি আসতে চাও তাহলে তোমাদের প্রথমে আসতে হবে জাগরণীর সঙ্গে পূজা মণ্ডপ। জাগরণীর সঙ্গে পূজা মণ্ডপে কীভাবে আসবে আমি আগেই বলে দিয়েছি। জাগরণীর সঙ্গে পূজা মণ্ডপের ঠিক পাশেই রয়েছে চৌরঙ্গি ক্লাবের পূজা মণ্ডপ, সেটা কীভাবে আসবে আগে বলে আগেই বলে দিচ্ছি। আর জাগরণীর সঙ্গে পূজা মণ্ডপ আর চৌরঙ্গি ক্লাবের পূজা মণ্ডপ ঠিক ঢিল ঢিলছোড়া দূরত্বে অবস্থিত এই নিবাস ময়দানে পূজা মণ্ডপ। এখন আছি সেই পূজা মণ্ডপে, দেখাচ্ছি দু হাজার চব্বিশ সালে দুর্গাপূজা পরিক্রমা আমার kd live streaming channel এ। Thank you.
কেমন লাগলো দু হাজার চব্বিশ সালে এই নিবাস ময়দানের পূজা মণ্ডপের ভিডিও অবশ্যই জানাবে কমেন্টস বক্সে। এখানে প্রতি বছর কিন্তু খুব যে বড় পুজো হয় তা নয়, ছোটোর উপর কিন্তু খুব সুন্দর থিমের পুজো করে থাকেন এখানকার পুজো উদ্যোক্তারা। এবছরও দেখতে পেলাম একটা ছোট্ট পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে, কিন্তু অপূর্ব শিল্পকলায় অপূর্ব শিল্প নৈপুণ্যে ফুটিয়ে তোলা হয়েছে এই নিবাস ময়দান পূজা প্যান্ডেলটাকে। আর এবছরের থিম, এবছরের ভাবনা আমি বলে দিলাম, আবার বলে দিচ্ছি, একাল সেকাল কুটির শিল্পের আদলে তৈরি করা হয়েছে নিবাস ময়দান পূজা প্যান্ডেলের ভিডিও, নিবাস ময়দান পূজা মণ্ডপটা দু হাজার চব্বিশ সালে। এটা আমার তিন তিন নম্বর পূজা প্যান্ডেল ছিল। এবার আমি চলে যাব আমার পরবর্তী পূজা প্যান্ডেলে, আর সেটা হচ্ছে পালিডাঙ্গা পূজা মণ্ডপ, আর তার ঠিক পাশে রয়েছে সর্বমিলন সঙ্গে পূজা মণ্ডপ। চল যাই সেখানে, সেখানে গিয়ে দেখি সেখানকার আলোকসজ্জা কেমন করেছে, মণ্ডপ সজ্জা কীরকম করেছে, তার ডিটেলস ভিডিও তোমাদের দেখাবো আমার kd live streaming channel.